বিরতির পর স্বাগত। একদিকে হাঁসফাঁস গরমে রাজ্যবাসী, নাজেহাল জীবনযাত্রা, অন্যদিকে বিদ্যুৎ বিভ্রাট, বিদ্যুতের যন্ত্রণায় নাজেহাল সাধারণ মানুষ। এমনই ঘটনা গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা মহকুমা অন্তর্গত রায়পাড়া থেকে উঠে এসেছে। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিদ্যুতের চরম সমস্যা, কিন্তু সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর তাদের সেই সমস্যার সমাধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। জানা যায় যে রায়পাড়ার মানুষ বিদ্যুৎ বিল মেটানোর জন্য জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসে যেতে হয়, কিন্তু বিদ্যুতের কোনো সমস্যা হলে তারা পাড়ায় এসে মানুষকে বিভিন্ন অজুহাত দেখিয়ে যায়। কখনো বলা হয় গাড়ি নেই, কখনো বলা হচ্ছে যে গাড়ি আসবে কিন্তু গাড়ির জ্বালানির খরচ দিতে হবে, আবার কখনো বলা হয় তাদের নাকি সময় নেই। ঠিক একাধিক অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, যার ফলে রায়পাড়ার মানুষ বিদ্যুৎ সমস্যা থেকে কিছুটা নিরসন পেতে অন্য এলাকায় বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের চাঁদা তুলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এনে বিদ্যুৎ লাইন সারাই করতে হচ্ছে। আর এই সমস্যা এক দুদিনের নয়, দীর্ঘদিনের এই বিদ্যুতের সমস্যা রয়েছে। কখনো বিদ্যুৎ নিয়ে এই পাড়ার সীমানা নিয়ে টানাপোড়েন চলে, আবার জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা বলে যে রায়পাড়া নাকি তাদের আওতাধীন নয়, আবার শেখেরকোট বিদ্যুৎ নিগম অফিসাররা বলছেন যে এটা তাদের আওতায় নয়। অর্থাৎ একাধিক কর্মীদের তাল বাহানায় কিন্তু জনজীবন বিপর্যস্ত, এলাকাবাসীর রীতিমতো সমস্যার সম্মুখীন। কি বলছেন এই ঘটনায় সংশ্লিষ্টরা, শোনাবো।
কি হয়েছে আপনার এদিকে আজকে?
আমরা দিকে আজকে প্রায় চার পাঁচ দিন হয়েছে কারেন্ট নাই। কারেন্ট না থাকাতে কি অসুবিধা এটা তো সবাই বুঝেন। না থাকাতে ওখানে মানে কারেন্ট ছাড়া তো কোনো কিছুও না। কারেন্ট এমন একটা জিনিস, জল নাই। এরপরে দেয়ছে বাচ্চারা তো লেখাপড়া হইতে হইতেছেই না। রেশনের তেল দেয় ঠিক আছে, কিন্তু তেল যে দাম সবাই তো আর কিনা সম্ভব না।
ইলেকট্রিক অফিস কোন দিকে আপনার, কোন জায়গা?
আমরা ইলেকট্রিক অফিস জম্পুইজলা।
মানে ইয়ে কারেন্ট কি লিগে নাই?
কারেন্ট কি লিগা নাই, এটা ফিউজ জায়গা নাকি তা, এরপরে তারা লাইন কাটতে দিয়ে হয়েছে, আজকে তারাই কাটতে দিয়ে গেছে।
এটা মানে আপনার ইলেকট্রিক অফিসে জানাইছেন, তারা কি কয়?
হ্যাঁ, তারা জানাইছে, কয়েকবারই জানাইছে, তারা আজকে না কালকে গাড়ি নাই, রাস্তা বালা না, হেন তেন কইয়া তারা ইতান করতেছে, আইয়ে না। এর ফেরে আমরা অন্য জায়গা থেকে অন্য অফিস থেকে আইনা সেটা সাদা তুললে সেটা পাঁচ হাজার টাকা দিয়ে সেটা এরপরে তারা মানে গ্যাং ঠিক করা হয়েছে, কিন্তু ওখানে আবার এমন তোর কাটতে দিয়ে গেছে।
এই পাড়ার নাম কি আপনার এটা?
আমরা এটা রায়পাড়া, যে কোনো রায়পাড়া।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কি কি হয়েছে দাদা সমস্যা আপনার?
আমরা এখন সমস্যা হইলো পাওয়ার দেয় সাইকেল কোর্ট আর রেভিনিউ নেয় জম্পুইজলা, এই এর মধ্যে টানা পড়ে আমরা এখানে সেগুলো তারা কাজ করে না, আর জম্পুইজলার তারা এখানে এসে আমরা দেখাশোনা করে না, কারেন্টের পরিষেবা দেয়। আর আজকে চার পাঁচ দিন ধরে আসলে পাওয়ারই কেটে দিই।
আর এমনি তো আমরা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটায় এমনি দেখা যায় দশ দিন বারো দিন পনেরো দিন পাঁচ দিন করে কারেন্ট থাকে না। এই এই হলো আমাদের মেইন সমস্যাটা।
জম্পুইজলার যে ইলেকট্রিক অফিস তারা মানে আপনারা জানাইলে মানে তারা কি উত্তর দেয়?
এটা আমরা তো কদিন আগে নষ্ট হয়েছে, ডাইরেক্ট আমরা একদম লিখিতভাবে জানাইছি, তারা আমরা পাঁচ চার দিন পাঁচ দিন পরে পরে তারা তারা খোঁজ খবর নেয়।
আচ্ছা, তো আপনারা যে ইলেকট্রিকের লাইনের কাজ করে কে?
আমরা কাছে জম্পুইজলা এরিয়া পাওয়ার শেখের কোট, এই হলো আমরা আমাদের মেন মেন সমস্যাটা।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে কি লোক আনতে লাগে আপনার এখানে?
আমরা এখানে কাজ করলে তো যারা সেগুলো তারা বা বিভিন্ন ধরনের কারেন্টে যারা কাজ করে তারা টাকা দিয়ে করে, টাকা দিয়ে করে সব কারেন্টের কাজ সবাই জানে না।
আচ্ছা, মানে এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা এই এই যে একটা সমস্যা আমি
এলাকাবাসীদের অভিযোগ আপনারা শুনলেন। ইতিমধ্যেই তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন যে তাদের পাড়ায় এই নিত্যদিনের বিদ্যুৎ সমস্যা সমাধানে সরকার যেন খুব শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।